কইয়া দিমু। সকল প্রশংসা মহান আল্লাহর। 1972 সনের 31শে অক্টোবর আওয়ামী দুঃশাসনের প্রতিবাদে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের জন্ম হয়েছিল। তখন জাসদ ঐক্যবদ্ধ ছিল। জাসদ সৃষ্টি করেছিলেন সিরাজুল আলম খান দাদাভাই, আসম আব্দুর রব, স্বাধীনতার পতাকা উত্তোলক, মেজর জলিল, শাজাহান সিরাজ গং। পরবর্তীতে জাসদ বিভক্ত হয়ে যায়। জাসদ রব, জাসদ শাজাহান সিরাজ, জাসদ ইনু। 1972 সালে যখন জাসদ সৃষ্টি হয়েছিল, তখন আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে বলার মতো কোনো সংগঠন এবং কোনো নেতা ছিল না। আসম আব্দুর রবেরাই, শাজাহান সিরাজরাই সেদিন গর্জে উঠেছিল, প্রতিবাদ করেছে, জেল খেটেছে, নির্যাতন সহ্য করেছে। আওয়ামী লীগের হাতে জাসদের অন্তত 17,000 টগবগে যুবক প্রাণ দিয়েছিল। তারপরও জাসদকে দমানো যায় নাই। তখন বিএনপি ছিল না। বিএনপির জন্ম, জাসদ যখন জন্ম হয় 1972 সালে, তার অনেক পরে জন্ম হয়েছিল। জামাত ইসলামী বাংলাদেশ তখন নিষিদ্ধ ছিল। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার মতো একমাত্র জাসদই ছিল সংগঠন। আমি 1983 সনে বাংলাদেশ ছাত্রলীগের জাসদ সমর্থিত শুভপুর ইউনিয়নের সভাপতি নির্বাচিত হয়েছিলাম। পরে ছাগলনাইয়া উপজেলা ছাত্রলীগের অর্থ বিষয়ক সম্পাদক নির্বাচিত হয়েছিলাম এবং সুনাম এবং দক্ষতার সাথে দায়িত্ব পালন করেছিলাম। তখন মীর আব্দুল হান্নান ভাই জাসদ করতেন, জাসদের নেতা ছিলেন। হাবিবুল্লাহ বাহার ভাই ছিলেন, ডলার আজিজ ছিলেন, ছাত্রলীগের আবু তাহের মজুমদার ছিলেন, আব্দুল হালিম ছিলেন এবং আমরা তখন ছাত্রলীগ করেছি। পরবর্তীতে আমি 1990 সনের 3রা মার্চ কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট যেখানে, সেখানে তখন খালি জায়গা ছিল, সেখানে জাসদের শাজাহান সিরাজ কেন্দ্রীয় সম্মেলন হয়েছিল। সেই কেন্দ্রীয় সম্মেলনে 1990 সনে আমি জাসদের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নির্বাচিত হয়েছিলাম। আমি ছাত্র জীবন থেকে রাজনীতিটাই আমার শুরু হয়েছে জাসদ সমর্থিত ছাত্রলীগের মাধ্যমে। আজ আমি আল্লাহর অশেষ রহমতে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ শাজাহান সিরাজ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছি। জাসদ শাজাহান সিরাজ বর্তমানে নিবন্ধন পাওয়ার একদম চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আগামী সপ্তাহের মধ্যে জাসদ শাজাহান সিরাজ নিবন্ধন পাওয়ার কথা, আরও আগেই পাওয়ার কথা ছিল। এনসিপির সাথে প্রতীকজনিত জটিলতার কারণে বিষয়টি একটু বিলম্বিত হয়েছে। তারপরও 31শে অক্টোবরের মধ্যে নিবন্ধন পাওয়ার কথা জাসদ শাজাহান সিরাজ। তিনটি রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল শাজাহান সিরাজ, জাতীয় লীগ, তিনটি নিবন্ধনের জন্য মনোনীত হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনে। যাক, আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছি। আমি সবার কাছে দোয়া চাচ্ছি যাতে আমার প্রতি অর্পিত দায়িত্ব আমি সুন্দরভাবে পালন করতে পারি। সবাইকে ধন্যবাদ।